রাধে রাধে বন্ধুগণ, সমগ্র ভগবত গীতা শুনতে সঙ্গে থাকুন। আজ শ্রীমদ্ ভগবত গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক চুয়াল্লিশ। ভোগৈশ্বর্য প্রসক্তানাং তয়া প্রহিতং চেতসাম ব্যবসায়ন্তিকা বুদ্ধি সমাধৈন বিধীয়তে। অর্থাৎ যারা ভোগ ও ঐশ্বর্য সুখে একান্ত আসক্ত, সেই সমস্ত বিবেকবর্জিত মূঢ় ব্যক্তিদের বুদ্ধি সমাধি অর্থাৎ ভগবানে একনিষ্ঠতা লাভ হয় না। এর তাৎপর্য, চিত্ত যখন একাগ্র হয় তখন তাকে বলা হয় সমাধি। বৈদিক অভিধান নিরুক্তিতে বলা হয়েছে, মন যখন আত্মাকে উপলব্ধি করার জন্য একাগ্র হয় তাকে তখন বলা হয় সমাধি। যে মানুষ ইন্দ্রিয় সুখ উপলব্ধি করতে উৎসুক এবং যারা অনিত্য জড় জগতের দ্বারা মোহাচ্ছন্ন, তাদের পক্ষে একাগ্র চিত্তে আত্ম উপলব্ধি বা সমাধি লাভ করা অসম্ভব। মায়া এদের এত গভীরভাবে বেঁধে রেখেছে যে তাদের পক্ষে সেই বন্ধন থেকে মুক্ত হওয়া দুষ্কর। তো বন্ধুগণ, এটাই ছিল ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের শ্লোক চুয়াল্লিশ। এই রকম সম্পূর্ণ ভগবদ্গীতা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। রাধে রাধে।